নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। বড় বড় অট্টালিকায় থেকে কী লাভ, যে অট্টালিকাতে কোনো সুখ শান্তি নেই। বড় অট্টালিকার থেকেও আমার স্বামীর ছোট্ট কুড়ে ঘরে যথেষ্ট সুখ শান্তি রয়েছে। কি হয়েছে সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। ফার্স্ট সকালে এক গাদা জামা প্যান্ট নিয়ে সোজা বসে পড়লাম কাচাকুচি করার জন্য। উঠোনটা ঝাড়ু দেওয়ার আগে উনুনে গরম জলটাও বসিয়ে দিয়েছিলাম। উঠোনটা ঝাড়ু দিতে দিতে গরম জলটাও হয়ে এসেছিলো, তাই তো গরম জলে কিছুটা সার্ফ মিশিয়ে যে সমস্ত জিনিস গরম জল থেকে কেচে নেবো সেই সমস্ত কিছুই কিন্তু আগে আমি ভিজিয়ে রেখে দেবো। এই কয়দিন আর আমি জামা প্যান্ট কাচতে পারিনি, কারণ আমার হাতে বড় সড়ো ওজনের কিন্তু শিল পড়েছিল আর কি। তাই দেখো একসঙ্গে কতগুলো জিনিস জড়ো হয়ে গেছে। শুধু এইখানেই নয়, মায়ের ঘরেরও কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে। তো আজকে ভাবছি সমস্ত জিনিসপত্রগুলোই কেচে ধুয়ে মেলে দেবো আর কি। হাতের ব্যথা কমেছে, কিন্তু খুব ভালো একটা কমেনি আর কি, যেহেতু শীতকালের ব্যথা তাই তো একটু দেরি হবে। তো এখানে হচ্ছে আমার সমস্ত জিনিস কেচে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে মেলে দেবো। তাই আগে রাস্তা থেকেই শুরু করলাম মেলার জন্য। আর এই পাশে না খুব সুন্দর রোদ্দুর আসে, তাই যখনই একটু কাচাকুচি করে জিনিসপত্র বেশি হয় তখনই কিন্তু দিদিদের এই পাশটায় এসে জিনিসপত্রগুলো কিন্তু মেলে দিই। টানা রোদ্দুরের ফলে একদিনই কিন্তু এই সমস্ত জিনিস একেবারেই কিন্তু শুকিয়ে যায়। স্বামীর ইনকাম যদি কম থাকে তাহলে সেই বউয়ের কোনো জায়গাতেই কিন্তু মূল্য থাকে না। আমি জানি আমার স্বামীর ইনকাম একেবারেই স্বল্প বেতনের, তাই তো আমি তার কাছে কখনোই কিন্তু বড় সড়ো জিনিস কিন্তু চাই না। কারণ তার কাছে যদি আমি কোনো বড় সড়ো জিনিস চাই সে তো আমাকে এনে দিতে পারবে না। সে ছোট হওয়ার থেকেও সব থেকে বেশি ছোট হব আমি, কারণ আমি তাকে জেনে শুনেই কিন্তু বিয়ে করেছিলাম। বিয়ে করার আগে শুধু আমি তাকে একটা কথাই বলেছিলাম যে তুমি কোনো একটা কাজ করো, কারণ আমি বিয়ের পরে তোমার মা বাবার টাকায় কিন্তু চলতে পারবো না। কারণ প্রত্যেকটা ছেলে মেয়েরই কিন্তু উচিত যে নিজের উপর নির্ভরশীল হয়ে জীবনটাকে উপভোগ করার। তোমাদের সঙ্গে গল্প করতে করতে রাস্তার ওই সাইডে কিছুটা জিনিস মেলে দিয়ে এসেছি, বিকেলের মধ্যে শুকিয়ে যাবে।
আর যে সমস্ত জিনিসপত্র ধরেনি সেই সমস্ত কিছু সোজা নিয়ে চলে আসলাম বাড়ির মধ্যে। বাড়িতে দড়ি টানানো রয়েছে, কিন্তু এখানে মেলেনি তার একটাই কারণ, চতুর্পাশে ইট ছড়ানো রয়েছে আর মিস্ত্রিরাও হয়তো কাজে আসতে পারে আর কি, তাই তো আর মেলেনি। তো পুরো বাড়িটিতেই মনে হচ্ছে কেউই থাকে না, একেবারেই ফাঁকা, আর চতুর্পাশেই যেন ইট ছড়ানো ছিটানো রয়েছে। শীতকালে ভোরবেলা উঠেই কাচাকুচি, তার পাশাপাশি থালা বাসনগুলো ধুতে ভীষণ কিন্তু কষ্ট লাগে। আবার একটু সকাল সকাল উঠে কাজকর্মগুলো করলে না অনেকটাই কিন্তু এগিয়ে থাকে। তো জামা প্যান্ট মেলা কমপ্লিট হয়ে গেছে, তার কিছুক্ষণ পরেই তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে গাছ থেকে কটা কলা পেড়ে দিতে আর কি, মাছ দিয়ে রান্না করব। তো এইখানে তোমাদের দাদাভাই গাছ থেকে কিন্তু কলা পেড়ে দিচ্ছে, আর এটা হচ্ছে আমাদেরই গাছ, তো দোকানে যাওয়ার পথেই। তো এখান থেকে মাত্র কিন্তু তিনটে কলাই পেড়ে দিয়েছিল। আগে খেয়ে দেখবো যে পুষ্ট হয়েছে কিনা, পরবর্তীতে সমস্ত কলাগুলোই কিন্তু পেরে নেবো। এখন আমি সোজা চলে আসলাম ঘরে। ঠাকুর ঘরের সামনে ছোট্ট একটা পর্দা টানিয়ে দিয়েছিলাম, যেহেতু আমাদের ঘরের চারপাশের যে কামরাগুলো ছিল সমস্ত কিছু ভাঙা হয়ে গেছে, তাই ঠান্ডা ঢোকে ঘরে, তাই তো ঠাকুর ঘরের সামনে একটা পর্দা দিয়ে দিয়েছিলাম। এখন সকাল হয়ে গেছে, তাই পর্দাটা খুলে নিলাম। এখন আমি সোজা চলে আসলাম শ্বশুর শাশুড়ি মায়ের ঘরে আর কি। তো ঘরটা ভেঙে এখানে আনা হয়েছে, আপাতত এখানেই থাকবে যতদিন না নতুন একটা বাড়ি তৈরি হচ্ছে আর কি। তো এই ঘরটাও আমি বেশ ভালো করে কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম আর কি। তো এই ঘরটা পরিষ্কার করে দিয়ে সোজা চলে আসলাম আমার রুমে। আমার রুমে এসে এখন বাসি বিছানাটাও কিন্তু আমি তুলে লেপ কাঁথা বেশ ভালো করে কিন্তু ভাঁজ করে রেখে দেবো। ভিডিওর শুরুতেই তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে বড় বড় অট্টালিকায় থেকে কী লাভ, যে অট্টালিকাতে কোনো সুখ থাকে না, ওর থেকে আমার স্বামীর ছোট্ট কুড়ে ঘরে যথেষ্ট সুখ শান্তি রয়েছে। তো চলো এবার বিস্তারিত তোমাদের সঙ্গে কিছুটা ক্লিয়ার করি। বর্তমান সমাজে এখন হয়তো প্রায় কম মানুষেরই কিন্তু কুড়ে ঘর রয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু অট্টালিকা, তার পাশাপাশি বেশ বড়সড় কিন্তু একটা দালান বাড়ি রয়েছে। কারণ সবসময় যুগের সঙ্গে তাল মিলিয়েই কিন্তু মানুষকে চলতে হয়। তবুও কিছু কিছু মানুষ সামর্থ্যের অভাবে কিন্তু হেরে যায়, তাদের শখ আহ্লাদ সমস্ত কিছু থেকেই কিন্তু বঞ্চিত হতে থাকে। কিন্তু এরকম প্রায়শই আমাদের চোখের সামনে ঘটে যাওয়া মুহূর্তগুলো থেকে আমরা কিন্তু অনেক কিছু শিক্ষা নিতে পারি। বড় বড় অট্টালিকা বা দালান বাড়িতে থেকেও কিছু কিছু মানুষরা কিন্তু সুখ শান্তি কোনো কিছুই অনুভব করতে পারে না। হয়তো তাদের জীবনে সমস্ত কিছু রয়েছে কিন্তু সুখটাই নেই। কিন্তু আমার স্বামীর অট্টালিকা না থাকলেও ছোট্ট কুঁড়ে ঘরে আমার কিন্তু শান্তি রয়েছে। সুখ দুঃখ নিয়েই কিন্তু চলেছিল আমার তিনটে বছরের সংসার। তো এখানে আমি তেলাপিয়া মাছও কিনে নিয়েছিলাম, আর কিছু সবজিও কিন্তু নিয়ে নিয়েছি, যার মধ্যে ছিল গাজর, সিম আর উচ্ছে, তিন রকমের সবজি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছ নিয়ে নিয়েছিলাম, একেবারে জ্যান্ত তেলাপিয়া মাছ। তো সেই মাছগুলো নিয়েই এখন আমি বসে পড়লাম কাটার জন্য।
আর দেখবে স্বামীর ইনকাম যদি কম যদি থাকে তাহলে সেই বউয়ের কোথাও যথাযথ মূল্যায়ন কিন্তু থাকে না। সেটা শ্বশুর বাড়ি হোক, বাপের বাড়ি হোক, বন্ধুবান্ধব হোক বা যে কোনো জায়গাতেই হোক না কেন, কোনো না কোনো বিষয় নিয়ে তোমাকে কিন্তু অবশ্যই সকলের সামনে কিন্তু ছোট করবে। যাই হোক, তোমাদেরকে সবটা বললাম না। যত চুপ থাকবে সংসারে তত কিন্তু মেয়েদের সুখ শান্তি সমস্ত কিছুটাই কিন্তু বজায় থাকবে আর কি। তো এরকমটাই এখন আমি হয়ে গেছে। তো মাছগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিছু জ্বালানি কাঠও কিন্তু আমি নিয়ে নেবো, যেহেতু উনুনেই রান্না করতে হবে তাই সমস্ত কিছুটা রেডি করে এসেছি। রেডি করে এসে এখন কিন্তু আমি কাঠ নিতে চলে আসলাম। আর ঘর যেহেতু ভেঙেছে তাই না অনেক কাঠ বেরিয়েছে আর কি। তো সেই সমস্ত কাঠগুলোই কিন্তু এখন আমি নিয়ে রান্না করব। আর এই কাঠগুলো একেবারে শুকনো, বেশ কিন্তু সুন্দর জলে, তাই একপাশে রেখে দিয়েছে। তাই এখান থেকেই কিছুটা কাঠ আমি বেশ ভালো করে কিন্তু ভেঙে নিয়ে এখন হচ্ছে ভাতটা কিন্তু আমি উনুনে বসিয়ে দিয়েছি। আর এদিকে গাছ থেকে যে কলা পেরেছে, মানে ডয়রা কলা, তো সেই কলাগুলোই কিন্তু এখন আমি কেটে নিচ্ছি। আমাদের গ্রাম বাংলা ভাষায়, মানে আমার বাপের বাড়ির এলাকায় এই কলাকে কিন্তু বিচে কলা বলে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি যতবারই কলার সম্পর্কে বলবো ততবারই কিন্তু বিচে কলাই বলবো। তো তোমরা একটু প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। বুঝতেই পারছো যে গ্রাম বাংলার ভাষা আমি কিন্তু বদলাতে পারবো না, কারণ ওটাই হচ্ছে আমার মাতৃভাষা, যেখানে আমি বড় হয়েছি ওই ভাষাটাই আমার সবথেকে বেশি ভালো লাগে আর কি। স্কুল কলেজে যতই আমি ভদ্র ভাষায় কথা বলতাম না কেন, কেন জানি না আমার ভাষাটাকে আমি ভীষণভাবে মিস করতাম। তো এখানে হচ্ছে আমি সমস্ত বিচে কলাগুলো কিন্তু কেটে নিয়ে হলুদ তার সঙ্গে গরম জল দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। এবার তরকারিটাও কিন্তু রান্না করে নিচ্ছি। আজকের তরকারিটা নাকি খেতে ভীষণ ভালো হয়েছিল। রাতের বেলায় শাশুড়ি মা খাবার সময় কিন্তু বলছিল, মা যেহেতু ভোরবেলায় যায়, মানে আমার শাশুড়ি মা রাতের বেলার দিকে আসে, তাই তো রাতের বেলায় কথাটা কিন্তু বলেছিল। তার পাশাপাশি তোমাদের দাদাভাই দুপুরবেলাতেই বলেছে। তো এখানে হচ্ছে ইটগুলো বেশ ভালো করে যে সিমেন্ট মাখানো ছিল তো সেই সমস্ত কিছুই তুলে নিচ্ছে। আবার তোমাদের দাদাভাই তুলে তুলে দিচ্ছিল আমাকে, আর কিভাবে ইট বেশ ভালো করে ঘষে পরিষ্কার করতে হয় সেটাই আমাকে দেখিয়ে দিচ্ছিল। এখন সেইটাই পরিষ্কার করে নিচ্ছি আমি। আর তোমাদের দাদাভাই ইটের উপরে যে সিমেন্টগুলো ছিল তো সমস্ত কিছুই কিন্তু তুলে তুলে দিচ্ছিলো, আর আমি কিন্তু এখানে ইট পরিষ্কার করে নিচ্ছিলাম। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করার পরে বেশ ভালোই কিন্তু আমরা ইট পরিষ্কার করে নিয়েছি আর কি। আমার হাজব্যান্ডের সবথেকে একটা বাজে অভ্যাস হলো, আমি যদি না বসে থাকি তাহলে ও কাজ করতে পারে না। ও যে কাজই করবে না কেন সেখানে গিয়ে কিন্তু আমার পাশে গিয়ে বসে থাকতে হবে, তারপরেই ও কাজ করবে, তার আগে কিন্তু করবে না। এখানে হচ্ছে ও ইট থেকে সিমেন্টগুলো তুলে দিচ্ছিলো, আর আমি কিন্তু ব্রাশের সাহায্যে বেশ ভালোই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো দুজনে দুপুর থেকে বেশ ভালোই কিন্তু চারটে অবধি ইট কিন্তু আমরা পরিষ্কার করে নিয়েছি। আমাদের এই টালির ঘরটা ভাঙার পরে কেন জানি না কাজ আরও দ্বিগুণ কিন্তু বেড়ে গেছে।
একদিকে যেরকম আনন্দও হয়, অন্যদিকে একটু কষ্টও হয় আর কি। আনন্দ হয় এটা ভেবে যে তিনটে বছর কাটিয়েছি কুড়ে ঘরে, এবার একটু ভালো একটা নিজের একটা বাড়ি হবে, যে বাড়িটা নিজের মন মতো করে সবসময় কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এটা ভেবে কষ্টও হয় যে জায়গাতে, যে ঘরটাতে আমি তিনটে বছর কাটিয়েছি, সেই ঘরটা এক নিমেষেই কিন্তু ভেঙে চুরে গেছে। তোমাদেরকে কিন্তু আমি আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি যে ঘর বাঁধতে কতটা সময় লাগে, যে কোনো জিনিসই, সেটা সম্পর্ক হোক, ঘর হোক, বন্ধুত্ব হোক, কিন্তু ভাঙতে এক সেকেন্ডও কিন্তু সময় লাগে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে।